তো সো বন্ধুরা চলে এলাম বাগনানে। আর বাগনানে কিন্তু আজও কিন্তু লাস্ট দিন অথবা রোড শো হবে। তো চলে এলাম। তো কি কি সাউন্ড এসেছে তোমরা তো সবই জানো, তো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বাগনান স্টেশনে পাওয়ার মিউজিককে দেখার জন্যে একবার খালি ভিড়টা দেখতে পারো। তো এটা কিন্তু বাগনান স্টেশন। তো সামনেই দেখতে পাচ্ছ আর কে সাউন্ড দাঁড়িয়ে আছে। তো সামনেই দেখতে পাচ্ছ দর্শকবৃন্দদের আর কের কতটা ফ্যান দাঁড়িয়ে আছে। তো চলো তোমাদের কাছে দিয়ে গিয়ে দেখাচ্ছি। তো আর কে মিউজিক কিন্তু এই আটখানা বক্সকে পরিচালনা করার জন্যে কী কী মেশিন ইউজ করছে দেখে নাও। এদিকে কিন্তু পরস্পর রাখা আছে 1 2 3 4 5 6, ছখানা C20। আর এদিকেও আছে কিন্তু চারখানা পরস্পর C20। আর এদিকে দেখতে পাচ্ছ চারখানা কিন্তু পরপর চারটে স্টেবিলাইজার বসানো আছে। আর এদিকে কিন্তু র্যাক বাজানোর জন্য অসংখ্য মেশিন আছে। আর এটা কিন্তু আর কে সাউন্ডের ব্যাক সাইড দেখতেই পাচ্ছ তোমরা। আর কে সাউন্ডের কিন্তু এটা ব্যাক সাইড। আর আর কে সাউন্ডের মেশিনের ব্যাক সাইডটাও তোমরা একবার দেখে নাও। আর এই সাইডে আছে আর কে সাউন্ডকে পাওয়ার দেওয়ার জন্য ডিজি। তো আর কে সাউন্ডের সামনের লুকটা এবার দেখা যাক যে কেমন লাগছে আর কে সাউন্ডকে সামনে দিয়ে। তো দেখতেই পাচ্ছ সামনে আর কে সাউন্ড। তো আর কে সাউন্ড কিন্তু চারখানা বেস তুলেছে। তো ফোরের বেস আছে আর ফোরের কিন্তু মিড আছে। তোমাদের জুম করে একটু দেখায়। আর কে মিউজিকের কাছ দিয়েই চলে আসছি কিন্তু বর্মন মিউজিকের কাছে। আর যাওয়ার পথে কিন্তু দেখতে পাচ্ছি যে আজকের যে শোভাযাত্রা এই কৃষ্ণ ঠাকুরকে নিরঞ্জনের জন্যে, তো তারই কিছু প্রস্তুতি নিয়েছে এই কমিটি। তো সেইগুলো দেখে নাও। দেখতে পাচ্ছ এই বড় বড় সেট আপের সঙ্গে কিন্তু কিছু ছোট ছোট সেট আপও থাকবে যেগুলো রোড শো করবে। তো দেখে নাও কিছু ছোট ছোট সেট আপও থাকবে যেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি।
তো দেখতে পাচ্ছ, আর এদিকে সামনেই দেখতে পাচ্ছ Burman music, তো খুব সুন্দর একটা লুক নিয়েছে।
তুমি কম্পিটিশন শো দিতে আসবে এখানে।
এখানে কিন্তু Burman music দাঁড়িয়ে আছে, মা বাসন্তী প্রোগ্রাম স্টেজ লাইট যা।
স্টেজ লাইট
আর এদিকে দেখতে পাচ্ছ অসংখ্য পরিমাণে কিন্তু লাইট লাগিয়েছে। আর এদিকেই আছে কিন্তু Burman music.
চলো।
তো চলো Burman music কী কী মেশিন ইউজ করছে দেখে নেবো। আর এটা কিন্তু Burman মিউজিকের ব্যাক সাইড। আর এখানে আছে কিন্তু Burman মিউজিকের যে মেশিন সেট আপ সেটা এখানে রাখা আছে, কিন্তু এখন চাপা দেওয়া আছে। তো আর সামনেই আছে কিন্তু ডিজি, তো Burman মিউজিককে কিন্তু পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্যে দেখতে পাচ্ছ। আর এদিকেই দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু Burman মিউজিকের ব্যাক সাইড। আর এখানে আছে কিন্তু Burman মিউজিকের যে মেশিন সেট আপ সেটা এখানে রাখা আছে, কিন্তু এখন চাপা দেওয়া আছে। তো আর সামনেই আছে কিন্তু ডিজি, তো Burman মিউজিককে কিন্তু পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্যে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বরণ পর্ব চলছে এখন কিন্তু। আর যতটা সম্ভব কিন্তু এদিকে কিন্তু power music আছে, তো পাওয়ার মিউজিককে দেখানোর চেষ্টা করব।
মেন রোডে, মেন রোড ওই দিকটা বললো।
হ্যাঁ আচ্ছা চলো। আর বাগনানের যে মেন যে মঞ্চ সেটা দেখে নাও। তো সামনেই দেখতে পাচ্ছ power music কিন্তু দাঁড়িয়ে আছে। আর পাওয়ার মিউজিকের সামনে একবার ভিড়টা দেখুন।
তো চলো সামনে দিয়ে গিয়ে দেখাচ্ছি পাওয়ার মিউজিকের লুকটা কেমন রূপে নিয়েছে। তো পাওয়ার মিউজিকের সামনে কিন্তু এইমাত্র চলে এলাম। তা পাওয়ার মিউজিকের সামনে কিন্তু ভিড়টা দেখতেই পাচ্ছ তোমরা। পাওয়ার মিউজিকের এমপ্লিফায়ার দেখতে পাচ্ছ। পাওয়ার মিউজিক যে 10খানা বক্সকে পরিচালনা করার জন্য কী কী মেশিন ইউজ করছে তোমরা দেখে নাও।
প্রথমে এই গানটির ভোকাল টেস্টিং করে নেব। এবার চলুন আমরা গানটিকে পুরো হামিং বেসের সঙ্গে শুনব। Power music present Purushottampur set.
হ্যালো, ওই দোকানটা থেকে সরে যান প্লিজ, না হলে সাউন্ড চেক করা যাবে না। লোকের দোকান নষ্ট হয়ে যাচ্ছে, দোকান থেকে সরে যান। বক্সের সামনে থেকে একটু ফাঁকা করুন না, আপনাদের জন্যই তো সব। প্লিজ, আমরা এত দূর থেকে পাওয়ার মিউজিক নিয়ে এসেছি টেস্টিং করার জন্য। কমিটির দাদারা কিন্তু বন্ধ করতে বলছেন, ওখানে দোকান থেকে সরে যান, বক্সের সামনে থেকে সরে যান, আপনাদেরই ভালো হবে। প্লিজ অনুরোধ আপনাদের সবাইকে। Thank you, thank you. দোকান থেকে সরে যান প্লিজ, দোকানের এই সাইডটা থেকে সরুন দাদা প্লিজ, এই সাইডটা থেকে একটু সরে যান। দেখুন মানুষের ওটা উপার্জনের জায়গা, প্লিজ দোকান থেকে সরে যান প্লিজ। বক্সের সামনে থেকে প্লিজ সরে যাও। বারবার বলার সত্ত্বেও কেন তোমরা ভাই যাচ্ছ না? প্লিজ, তোমাদের জন্যই সব, রিকোয়েস্ট।
যতটা সম্ভব DJ তার জোড়া হচ্ছে, তো কিছুক্ষণের মধ্যে কিন্তু টেস্টিং করবে Burman music. তো প্রথমেই গিয়েছিলাম পাওয়ার মিউজিক আছে, তো পাওয়ার মিউজিক কিন্তু টেস্টিং করতেই যাচ্ছিলো, কিন্তু এতটা ক্লাউড হয়ে গেছিলো তাই জন্য কমিটির দাদা ভাইরা কিন্তু টেস্টিং করতে দেয়নি। তো তারপরে চলে এসেছিলাম বর্মন মিউজিকের কাছে। তো বর্মন মিউজিক কিন্তু খুব সুন্দরভাবে টেস্টিং করেছিল। তো বর্মন মিউজিকে কিন্তু পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, তো টেস্টিং হয়তো এবার করতে পারে। তো বর্মন মিউজিক কিন্তু চালু করে দিয়েছে।
তো Burman music কিন্তু টেস্টিং করতে চলেছে। লেজার নেই।
SR style. SR style. SR style. SR style.
SR Style.